আচ্ছা, এখানে আমাদের মাল কাটিং হইতেছে দেখেন, এখান থেকে হ্যাঁ কাটিং হয়, কাটিং হয়ে এখান থেকে রেডি হয়ে তারপর ওই যে পেটি পেটি তৈরি হয় আর কি, মাল কাটিং হইতেছে।
আচ্ছা, এখানে বসে মাল কাটিং হয়। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এখান থেকে কাটিং শুরু হইতেছে, এখানে আমাদের মাল প্রস্তুত হয় এইভাবে। হ্যাঁ ভাই, এই যে এই যে মালগুলো দেখতেছেন, এই যে এগুলো মেল থেকে মাত্র আসছে।
এখানে আচ্ছা, মিল থেকে আসছে না?
হ্যাঁ, মেল থেকে আসছে এগুলা।
মিল থেকে কি এভাবে থানে থানে প্রিন্ট হয়ে আসে?
হ্যাঁ, এগুলো প্রিন্ট হয়ে আপনার থানে থানে আসে, পেটি পেটি আসে।
আচ্ছা,
তারপরে এগুলো আমরা কাটা করে তারপরে এই যে এগুলো আমরা ভাঁজ করি।
ওকে
হ্যাঁ, এগুলো এগুলো সব সব সালোয়ার, এই যে এগুলা, হ্যাঁ সালোয়ারের ফেব্রিক্স, মার্শালাইজ করা, ডিসাইজিং করা কাপড়, হ্যাঁ কাটিং করা হয়েছে।
ওকে, সব সালোয়ারের ফেব্রিক্সে। ওকে, আর এগুলো হচ্ছে মিল থেকে আসার পরে কাটিং করেন।
এই যে ভাই দেখেন, এখানে এই যে মাল কাটিং হইতেছে।
আচ্ছা
হ্যাঁ, এখান থেকে কাটিং শুরু হইতেছে, এখানে আমাদের মাল প্রস্তুত হয়। এই যে আমি প্রথমেই দেখাচ্ছি জমজম সুইস কটনের মধ্যে, যেটা কারিশমা বলে, এটা হলো চারটা করে কালার থাকবে। হ্যাঁ, প্রতিটা চারটা করে কালার এবং ফেব্রিক্সটা খুবই ভালো।
আচ্ছা,
এটা আসলে যদি না ধরে, না ধরে আসলে বুঝার কোনো উপায় নাই। হ্যাঁ, এই যে এটা হলো বিশাল ওড়নাটা, এই যে হ্যাঁ ওড়নাটা, এটার মধ্যে চারটা করে কালার এবং সালোয়ারের কাপড় বলে নাই যে এটা আপনার এত ভালো একটা সালোয়ার, পুরো পাকা আড়াই গজ থাকবে।
ওকে, এটা ওড়নাটা। আচ্ছা,
হ্যাঁ, আপনার এটা এই পপলিনের মধ্যে করা, মাত্র চারশো পঁচাত্তর টাকায়, চারশো পঁচাত্তর টাকা, চারটা কালার অ্যাভেলেবেল থাকবে।
চারশো পঁচাত্তর টাকায়। আচ্ছা, ওকে, আচ্ছা
এবং হ্যাঁ, এটাও আপনার এই সেম রেডি দিচ্ছি, এটা আমরা আপনার এটা একটু অন্য ভিন্ন রকম ভাবে করছি এবং কালারগুলো চারটা কালার থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটাও আপনার মনে করেন যে ওড়না এবং আপনার এই যে জামা এবং সালোয়ারটা খুবই ভালো, খুবই খুবই ভালো কোয়ালিটি।
এটাও চারশো পঁচাত্তর টাকা।
এটাও চারশো পঁচাত্তর টাকা।
এর মধ্যে প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
যেটা দেখাচ্ছি এটাও জমজম, এটা হলো আমাদের এর আগে এটার মধ্যে ডিজিটাল ছিল, খুব ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ, আপনার ওই যে জমজম সুইসের মধ্যে ছিল, এটাও একটা ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, খুবই চমৎকার, চারটা কালার থাকবে, এটাও আপনার সেম রেডি চারশো পঁচাত্তর।
আচ্ছা, ওড়নাটা ওড়নাটা ফুল পাঁচ হাত হবে।
হ্যাঁ, এটা ওড়নাটা নামাজি ওড়না হবে, পুরো পাঁচ হাত থাকবে এবং সালোয়ারটা খুবই সুতি থাকবে এবং মার্শালাইজ করা থাকবে, একদম ডিসাইজিং করা।
আচ্ছা,
এবং এটাও আপনার এই যে আমাদের নতুন কালেকশন, আমাদের এখানে সবসময়ই আপনার নতুন কালেকশন পাবে, প্রতি সপ্তাহে আট থেকে দশটা ডিজাইন পাবে যে কেউ।
প্রত্যেক সপ্তাহে আট থেকে দশ টাকা।
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আট থেকে দশটা ডিজাইন নতুন আসতেছে।
আচ্ছা, ওকে, স্লিপের কাপড়ের নিচে দেওয়া থাকবে।
হ্যাঁ, নিচে দেওয়া থাকবে, একদম রং কস গ্যারান্টি ভাই, একদম রং কস গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি হবে, তাই না? আচ্ছা, ওকে, এটা প্রাইস কত পড়বে ভাই?
এই যে ওনার কাপড়টা, এই যে এটা প্রাইস সেম রেট চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর। ওকে, আচ্ছা আচ্ছা,
আমার কাছে আরো কম রেটের আছে, আমরা এটা পরে দেখাচ্ছি। এটাও সালোয়ারটা খুব প্রিমিয়াম কোয়ালিটির থাকবে।
ওকে, সেলোয়ারে কত গজ কাপড় দেন?
সালোয়ারে আমরা আপনার এই এই নব্বই ইঞ্চি কাপড় দিয়ে থাকি, নব্বই ইঞ্চি কাপড় দিয়ে থাকি, যেটা আড়াই গজ ইয়ে বলে।
আচ্ছা আচ্ছা, ওকে, বলে, ওকে,
এবং এই যে এটা, এটাও আর এটার আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
এটা চারটা কালার থাকে, সবগুলো কালার তো আর এখন দেখানো সম্ভব না, শর্টকাট ভিডিও বুঝিনি, মানুষ শর্টকাট ভিডিও পছন্দ করে, তো সবগুলো কালার দেখে।
জি জি, আচ্ছা,
এবং এবং আমি বলি কি যে মানুষ আসলে কোয়ালিটিটা যদি বিজনেস করতে চায়, কোয়ালিটিটা মেনটেন করা খুব জরুরি, খুব জরুরি।
খুব জরুরি।
কোয়ালিটি মেনটেন করা খুব জরুরি।
আচ্ছা
কোয়ালিটি মেনটেন না করলে দেখা যায় হোক আপনার লাভ কিছু কম হোক, কিন্তু আপনার সেল বেশি হবে।
আচ্ছা
কোয়ালিটি মেনটেন করলে সেল বেশি হবে। এটাও আরেকটা ডিজাইন, এটা ব্যাক পার্টটা দেখেন, খুবই সুন্দর ব্যাক পার্টটা। এই যে এটাও সেম রেট, এটা নতুন আসছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটাও সেম রেট। এই যে ওড়নাটা, হ্যাঁ পাঁচ হাত একদম বড় ওড়না, চারশো পঁচাত্তর টাকা করে।
এগুলো সবই পড়বে চারশো পঁচাত্তর করে। আচ্ছা,
এবং সালোয়ারটা খুবই ভালো, এটা সালোয়ারটা হাত দিলেই আপনার যারা ই করেন বুঝতে পারবে।
মানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি আপনারা মেনটেন করেন।
হ্যাঁ, কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি মেনটেন করি আমরা, কোয়ালিটি খুব ভালো মেনটেন করি, কারণ কোয়ালিটি মেনটেন না করলে দেখা যায় যে কাস্টমার নিয়ে পরবর্তীতে আর নেয় না।
ওকে, আচ্ছা, জি জি,
অনেকে এরকম থাকে যে নিয়ে যাচ্ছে, যেমন চাচ্ছে তেমন পাচ্ছে না, পরে আর আপনার বিজনেসটা আগাইতে পারে না।
আচ্ছা, ওকে
তো আমাদের কাছে কোয়ালিটি সবসময় একরকমই থাকবে, প্রথম যেভাবে নিবে প্রথম দিন থেকে উনি যদি টানা এক বছর নেয়, এক বছর টানা একই কোয়ালিটি পেয়ে যাবে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, তো এইটা দেখাচ্ছি, এটা আবার একটু কম প্রাইসের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। এটাও আপনার এই গত সপ্তাহের ডিজাইন আমাদের, এটা কম প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা, এটা এটা আমরা দিচ্ছি আপনার মাত্র ষাট টাকা করে, ওইটার থেকে পনেরো টাকা কম।
এটা কত করে দিচ্ছেন? পনেরো টাকা কম, চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও সালোয়ার থাকবে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এই যে এইটাও, এইটাও একটা ভাইরাল একটা ডিজাইন, এই যে এটাও, এটাও চারটা কালার থাকবে, প্রতিটারই আমি যা দেখাচ্ছি চারটা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটাও আমরা ষাট টাকা করে দিচ্ছি। এই যে পাঁচ হাত ওড়না, বড় ওড়না থাকবে, হ্যাঁ বিশাল বড় ওড়না এবং সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ।
বিশাল বড় ওড়না হবে। আচ্ছা, ওকে,
এবং এই যে এটা ডিজাইন, এটাও চারটা কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, আর একটা ডিজাইন, এই যে এটা যে পাঁচ হাতি বড় ওড়না, নামাজি ওড়না, এই যে এটা হলো যে সালোয়ার কাপড়।
ওকে, আচ্ছা, ওকে, আমরা এক এক করে দর্শক স্যাম্পল দেখাচ্ছি, আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
স্যাম্পল দেখাচ্ছি। এই যে এটাও আর একটা ডিজাইন, এটা হয় যে পাঁচ হাতি ওড়না, চমৎকার একটা ওড়না।
ওকে, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক চমৎকার একটা ওড়না। আচ্ছা, এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি, তাই তো?
এই যে এটা হলো গিয়ে সালোয়ার প্রিমিয়াম স্যাম্পল দেখাচ্ছি, শুধু একটা স্যাম্পল দেখে এটা চারটা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এইটা তো দেখাচ্ছি আপনার, এই যে এখন যেটা দেখালাম, এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা এবং এটা, এটা আমরা আরো কম প্রাইসে দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, ওকে, এটা চারটা কালার আছে।
এটারও চারটা কালার আছে। এটা মাত্র দিচ্ছি অফার প্রাইসে চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকায় দিচ্ছি অফার প্রাইসে।
চারশো বিশ টাকা। ওকে, এটা হচ্ছে চারশো বিশ টাকা।
এই যে এটা, এই যে ফেব্রিক, হ্যাঁ সবই হচ্ছে এক, একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন।
ওকে, ফেব্রিক্স এবং কালার গ্যারান্টি সবই হচ্ছে আপনারা একেবারে গ্যারান্টি পেয়ে যাবেন এবং বাইরে এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট পাবেন, কারণ কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিলে আপনারা অবশ্যই ব্যবসা করেও শান্তি পাবেন।
হ্যাঁ, কোয়ালিটি মেনটেন না করলে ব্যবসা করে শান্তি নেই ভাই, বুঝতে পারছেন?
ওকে, আচ্ছা
কোয়ালিটি মেনটেন একবার নিল, দেখলো যে ধোয়ার পরে তেনা তেনা হয়ে গেছে বা রং উঠে গেছে, এটা নিয়ে কি লাভ?
আচ্ছা, ওকে, অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করবেন, কাস্টমার একবার নিয়ে আবার বারবার আপনার কাছে আসবে।
পরবর্তীতে কাস্টমার হারাবে, নিবে না। হ্যাঁ, অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করতে হবে। এগুলো চারশো যেটা দেখাইছি এগুলো চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টে।
এবার আসেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখাচ্ছি জমজমের মধ্যে, এই যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট, আমরা এই ডিজিটাল প্রিন্টগুলো দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকায়, মাত্র ছয়শো বিশ টাকায়, ছয়শো বিশ টাকায়।
ওকে, আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট। কয় টাকায়? ছয়শো বিশ টাকা। ওকে, এগুলো হচ্ছে ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, এই যে ডিজিটালের মধ্যে এই যে, এই যে ওড়না থাকবে, প্রত্যেকটা ওড়না থাকবে, নামাজি বাদশাতে ওড়না হবে এবং সালোয়ার থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এর সাথে ওড়না থাকবে প্রত্যেকটার পাঁচ হাতের, সবগুলো ওড়নাই পাঁচ হাতের নামাজি ওড়না হবে। ওকে, আর সালোয়ারে হচ্ছে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ফেব্রিক্স দেন এবং ফুল আড়াই গজ।
এবং আরি কাজের মধ্যে দেখাচ্ছি আপনাকে, এই যে আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা, এটা আমরা মাত্র বিক্রি করতেছি সাতশো টাকায়, মাত্র সাতশো টাকায় বিক্রি করতেছি।
এটা হচ্ছে আড়াই গজ। ওকে, সাতশো টাকা। আচ্ছা, মাত্র সাতশো টাকা। ওকে,
আমি জানি না আরি কাজের প্রিন্টগুলো দেখা যাচ্ছে কিনা, আরি কাজ করাগুলো, এই যে ওনার মধ্যেও আরি কাজ করা থাকবে, আরে হ্যাঁ আরি, আরি কাজ করা থাকবে এবং সালোয়ারটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, এই যে দেখেন, মানে প্রত্যেকটার মধ্যে আড়ি দেখা যাচ্ছে। ওকে, আচ্ছা আচ্ছা,
এবং পরে দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে,
এটা হচ্ছে আড়ি কাজের মধ্যে আবার সিকোয়েন্স।
হ্যাঁ এটা হলো সিকোয়েন্স করা আপনার এই যে সামনের পার্ট এবং ব্যাক পার্ট এবং আপনার এই যে স্লিপের যেই কাপড়টা আছে ওইটাতে সহ করা, এবং ব্যাক পার্টের মধ্যেও আপনার এই যে সিকোয়েন্সের কাজ করা, এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
ওকে, আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এটা হচ্ছে সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকায়।
ওকে, আচ্ছা, এই যে,
নামাজি ওড়না থাকবে, পাঁচ হাতি ওড়না। এই যে এরপর ভাই যেটা দেখাচ্ছি, এটা ভাই পুরো মাথা নষ্ট। এই যে দেখেন, এই যে এই জামাগুলো দেখেন কাজ করার মধ্যে, এই যে হ্যাঁ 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 বুটিক্সের মধ্যে এই যে দেখেন পুরো ফুল বডিতে কাজ করা এবং সামনে সুন্দর কাজ করা, হ্যাঁ প্যানেলও কাজ করা এবং ওড়নাটাও একদম জোস।
আচ্ছা, এটা হচ্ছে কাজ করা বুটিক্সের মধ্যে। আচ্ছা, এবং প্যানেলেও কাজ করা রয়েছে। ওকে,
এই যে দেখেন, হ্যাঁ যে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, সাইড দিয়ে আপনার এই করা আছে, কাট আউট করা আছে।
আচ্ছা, ওনাটার মধ্যেও আবার দেখেন একদম জরি লাগানো রয়েছে, কাটওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে এটা দেখেন, এই যে এটা ইন্ডিয়ান মুসলিম কটনের মধ্যে পুরো ফুল বডিতে কাজ করা।
ওকে, আচ্ছা
এই কাজগুলো একদম নিখুঁতভাবে করা হয়েছে, হ্যাঁ একদম নিখুঁতভাবে করা হয়েছে এই কাজগুলো, এবং হাতায়ও কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
এই যে, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এই যে ওড়নাটা, এগুলো মাত্র এক হাজার টাকা করে পাইকারি প্রাইস, পাইকারি প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা
রেটটা আসলে আমি বলতে চাচ্ছি না, তারপরেও অনেকে আপনার দেখা যায় যে না বললে এই হয় না, হ্যাঁ তাই বলে দিচ্ছে।
আচ্ছা,
যারা বিক্রি করে তাদের জন্যই আসলে রেটটা বলতে চাই না আমাদের কাছ থেকে।
কারণ রেটটা বলে দিলে তো তারা প্রফিট করতে পারবে না।
হ্যাঁ রেটটা বলে দিলে তো তারা বিজনেস করতে পারবে না, জেনে গেল সবাই, তাই না?
ওকে, আচ্ছা,
এরপর দেখেন এই যে কাজ করার মধ্যে, এই যে
ওকে, এটা দেখেন বুকের অংশে ফুল সিকোয়েন্স, পিটানো সিকোয়েন্সের কাজ করা,
বুকের অংশে ফুল সিকোয়েন্সের কাজ করা, একদম পিটানো। এই যে দেখেন,
প্যানেলেও কাজ করা রয়েছে।
এই যে এই যে এটার ওড়নাটা বিশাল ওড়না, সাথে সালোয়ার আছে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, তো এটা প্রাইস কত?
হুম এই যে এগুলো এক হাজার টাকা কাজ করা যেগুলো আছে সব এক হাজার টাকা করে।
এটাও এক হাজার টাকা। আচ্ছা, তো ভাই এখানে তো অনেক ডিজাইন আমরা দেখলাম, আরো প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ
কেউ যদি ব্যবসা করতে চায় স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, এবং আমরা চৌষট্টি জেলার মধ্যেই হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর আপনাদের এটা হচ্ছে মাধবদী, নরসিংদী মাধবদী।
মাধবদীতে রাইনোকে মার্কেট, টেক্সটাইল মিল, ডাইং সব এখানে।
আর মাধবদী হচ্ছে টেক্সটাইল মিল, অর্থাৎ থ্রি পিস আসলে এখানেই তৈরি হয়, এখান থেকেই চৌষট্টি জেলায় যায়।
হ্যাঁ এখানে। হ্যাঁ ভাই।